অর্থাৎ যেটা ব্ল্যাক কিন্তু একটু মোটা কালার, সেটা হবে অ্যান্সার। 2 নম্বর হচ্ছে পণ্ডিত চীনা ভাষাগোষ্ঠীর ভাষা। 9 নম্বর প্রশ্ন হচ্ছে চীনা ভাষাগোষ্ঠীর ভাষা এবং ভারতীয় ভোট চীনা ভাষার কোন শ্রেণীর অন্তর্গত? অসমীয় ভাষার অন্তর্গত। 10 নম্বর প্রশ্ন হচ্ছে তুর্কি ও আফ্রিকা সোয়াহিলি ভাষা কোন বর্গের অন্তর্গত? মুক্তাময়ীর অন্তর্গত। এস্কিমোদের ভাষা হলো অন্তাময়ী বর্গভুক্ত। বাংলা ও ইংরেজি কোন বর্গের অন্তর্ভুক্ত? সমীয় ভাষার অন্তর্গত। দেখো ফ্রেন্ডস, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ অবধি আমার এই ভিডিওটা দেখো স্কিপ না করে। একই ভাষাবংশ ভাষাগুলিকে বলা হয় সমগোত্রীয় ভাষা। পৃথিবীর বেশিরভাগ ভাষায় মোট কতগুলি পরিবারে বর্গীভূত করা হয়েছে? 25 থেকে 26টি। পৃথিবী জুড়ে যে সকল ভাষা বংশে ছড়িয়ে আছে সেগুলির মধ্যে প্রধান ভাষা সংখ্যা হচ্ছে 13টি। পৃথিবীর বৃহত্তম ভাষাগোষ্ঠীর নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত ভাষার সংখ্যা কয়টি? না, 9টি। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ইডলি এবং ওডিসি কার লেখা? হোমারের লেখা। ইডলি ও ওডিসি কোন ভাষার রচিত? গ্রিক। ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নির্দিষ্ট কোন সময়কাল থেকে শুরু হয়েছে? 1755 খ্রিস্টাব্দে। ইতালি শাখার প্রধান ভাষা কোনটি যা রোম সাম্রাজ্যের ঐশ্বর্য এবং প্রতিবিম্বিত নির্দেশ করে? এটা হবে লাতিন। অর্থাৎ এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। 22 নম্বর কোশ্চেন হচ্ছে কেল্টিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবথেকে পর্তুগিজ, লাতিন, সুইডলিন সমৃদ্ধ ভাষাটির নাম আইরিশ। এশিয়া মাইনর এবং ককেশা অঞ্চলে প্রচলিত ভাষাটির নাম আর্মেনীয়। মধ্য এশিয়ার প্রচলিত ভাষার নাম হচ্ছে তোখরীয়। ইন্দো ইউরোপীয় শাখাটি কত ভাগে বিভক্ত? 2 ভাগে বিভক্ত। 26 নম্বর প্রশ্ন হচ্ছে আবেস্তি এবং প্রাচীন পার্সি ভাষা দুটি জন্ম নেয় ইরানীয় শাখা থেকে। জরথুষ্ট্রীয় মতাবলীদের ধর্ম নামক নাম হচ্ছে জেন্দাবেস্তা। জেন্দাবেস্তা কোন ভাষায় রচিত? আবেস্তি ভাষায় রচিত। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন হলো জেন্দাবেস্তা। আফগানিস্তানের ভাষা হলো পশতু। সেমীয় হামীয় ভাষাবংশের দুটি উল্লেখ পাওয়া যায় হিব্রু এবং আরবি ভাষায়। ইসরায়েল দেশের সরকারি ভাষা হলো আধুনিক হিব্রু। সেমীয় হামীয় ভাষাবংশের বাইরে আফ্রিকায় সব ভাষাগোষ্ঠীকে অভিহিত করা হতো বান্টুতে। প্রদত্ত কোন ভাষাটি নাইজার কঙ্গোর পরিবার? সেটা হবে সোয়াহিলি ভাষা। প্রদত্ত কোন ভাষাটি চার্নিক পরিবারের অন্তর্গত? সেটা হচ্ছে কঙ্কো। কাদের ভাষাগুলি হটেনটট বুশম্যান বংশদের অন্তর্ভুক্ত? পিগমিদের ভাষাগুলি।
ইউরোপের রাই ভাষাবংশীয় ভাষাসমুদ্রের মধ্যে দ্বীপের মতো রয়েছে যে ভাষাটি, সেটা হলো ফিনো উত্তোলনীয় ভাষাবংশ। মার্জারা কোন দেশের ভাষা? হাঙ্গেরীয় ভাষা। মায়া এই প্রাচীন ঐতিহ্যপূর্ণ ভাষাটি পাওয়া গেছে উত্তর আমেরিকাতে। দক্ষিণ আমেরিকার প্রাচীন ও গুরুত্বপূর্ণ সভ্য সংস্কারটির নাম হচ্ছে ইনকা। কিচুয়া ভাষার ব্যবহার হতো ইনকারাতে। প্রদত্ত কোন ভাষাটি ভারতীয় উপমহাদেশের অবর্গীভূত ভাষা নয়? জাপানি। জর্জিত ভাষা কোন ভাষাবংশের উপশাখা? ককেশীয়। ভাষাবিজ্ঞানীদের মতে পিজর এবং ক্রেওল হলো মিশ্র ভাষার পারিভাষিক শব্দ। কোনো পিজর যদি দীর্ঘস্থায়ী হয়, কোনো ভাষাগোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হওয়াকে বলা হয় ক্রেওল। ইংরেজি ও স্পেনিশ পর্তুগিজ ভাষার মিশ্রণে যে মিশ্র ভাষা জন্মায় তা হলো বিজলামার। বিজলামার এই মিশ্র ভাষাটি ব্যবহৃত হয় পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। মোরেগা ক্রেওল এই মিশ্র ভাষাটি যেই দুটি ভাষার মিশ্রণে সৃষ্টি হয়েছে তা হলো ফার্সি, একটা হচ্ছে মাদাগাস্কারি। চিনুক এই মিশ্র ভাষাটির জন্ম হয়েছে উত্তর আমেরিকা ওরেগা অঞ্চলে। ভোলপুক এই কৃত্রিম ভাষাটি আবিষ্কার করেছিলেন মার্টিন স্লাইট। এসপেরান্তো এই কৃত্রিম ভাষাটি তৈরি করেছিলেন 1887 খ্রিস্টাব্দে। এল এল জামহফ পেশায় ছিলেন চাক্ষুষ চিকিৎসক। এসপেরান্তো এই কৃত্রিম ভাষাটি আবিষ্কার করেন জমেনহফ। বর্তমানে পৃথিবীতে আনুমানিক কত মানুষ এসপেরান্তো ভাষায় কথা বলেন? 20 লক্ষ। কত লোকের মাতৃভাষা এসপেরান্তো ভাষা? প্রায় 1000। 56 নম্বর কোশ্চেন হচ্ছে এসপেরান্তো ভাষা কোন ভাষাবংশের ভাষার উপর নির্ভরশীল? ইন্দো ইউরোপীয়। এসপেরান্তো এই কৃত্রিম ভাষাটি ধ্বনিক্ষেত্রে যে ভাষার প্রভাব পড়েছে তা হলো স্লাভ। এসপেরান্তো এই কৃত্রিম ভাষাটি রূপতত্ত্বের ক্ষেত্রে যে ভাষাগুলির প্রভাব পড়েছে তা হলো রোমান এবং জার্মানিক। এসপেরান্তো ভাষা কয়টি রূপের সাহায্যে আয়ত্ত করা সম্ভব? 16টি। এসপেরান্তো ভাষার ব্যঞ্জনধ্বনির সংখ্যা হচ্ছে 23টি। এসপেরান্তো ভাষার স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 5টি। এসপেরান্তো ভাষার যৌগিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 6টি। এসপেরান্তো ভাষার কতগুলি শব্দমূলের সঙ্গে প্রত্যয় বিভক্তি যোগ করে শব্দ তৈরি করা হয়? না, 912টি। এসপেরান্তো ভাষার শব্দ সংখ্যা হচ্ছে 6000-এরও বেশি। নোভিয়াল এই কৃত্রিম ভাষাটি কোন ভাষাবিজ্ঞানী চিন্তার ফল? Otto A Persson. Single language সূত্রপাত মোটামুটি কত খ্রিস্টাব্দ থেকে? 1775 খ্রিস্টাব্দ থেকে। সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ তৈরি হয় মূলত মূক এবং বধিরদের নিয়ে। ডায়ালেকটিক পদ্ধতিতে ব্রিটিশরা কয়টি ভাষা ব্যবহার করেছিলেন? দুটি হাত ব্যবহার করেছিলেন। আমেরিন্দ্র ভাষা কাদের মধ্যে প্রচলিত ছিলেন? উত্তর আমেরিকা আদিমবাসীদের মধ্যে।
70 নম্বর প্রশ্ন হচ্ছে হ্যান্ড টক বা হাত দিয়ে কথা বলার পদ্ধতিকে কাজে লাগানোর চেষ্টা করেছেন মেজিয়াং সেকলিয়ার। ভাষাবিজ্ঞানীদের মিশ্র ভাষার ক্ষেত্রে দুটি পারিভাষিক শব্দ ব্যবহার করেছেন, তাদের মধ্যে একটি হলো প্রিজন এবং অন্যটি হলো ড্যাশ ক্রেওল। 72 নম্বর প্রশ্ন হচ্ছে প্রিজনের মাধ্যমে কোন জাতিগুলির উপনিবেশিক বিস্তার ফল? ইউরোপীয়। পিজন ইংরেজি পিজন শব্দটি এসেছে ইংরেজি বিজনেস শব্দের কোন উচ্চারণ থেকে? তা হলো চীনীয়। 74 নম্বর প্রশ্ন হচ্ছে পিজিনের সীমিত শব্দভাণ্ডার ক্রমশ সুগঠিত হয়ে যে শব্দ পদ্ধতির একটি নির্দিষ্ট ব্যাকরণ তৈরি হয় তাকে ক্রিটিজেন্সটি বলা হয়। ইনকাদের ব্যবহৃত হয়েছিল ড্যাশ কিচুয়া। পৃথিবীতে ভাষা আছে 3000টি। সংস্কৃতর সঙ্গে কয়টি ইউরোপীয় ভাষা সাদৃশ্য লক্ষ্য করা যায়? সুলঙ্ক এবং ক্যাসুদরো। একই ভাষাবংশ ভাষাগুলিকে বলা হয় সমগোত্রীজ। Very very important question. 79 নম্বর প্রশ্ন হচ্ছে যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা যায়নি সেগুলো হচ্ছে অবর্গীভূত ভাষা। জাপানি ভাষা হলো অবর্গীভূত ভাষা। ভারতের অবর্গীভূত ভাষা হচ্ছে খজুনা। মিশ্র ভাষাকে বলা হয় অস্বাভাবিক ভাষা। দুইটি মিশ্র ভাষার সরি দুইটি অঞ্চলে ভিন্ন ভাষার মিলিত রূপকে হলো মিশ্র ভাষা। পিজন হলো মিশ্র ভাষা। পিজন দীর্ঘস্থায়ী হলে মাতৃভাষা বলা হয়। ইরানীয় শাখাটি বিস্তার লাভ করেছেন প্রাচীন পারস্যে। 27 নম্বর প্রশ্ন হচ্ছে ইন্দো হিট্টি কয়টি ভাগে বিভক্ত? দুইটি। বিভক্তি বা প্রত্যয় যোগ করে শব্দ গঠন করে বা পদ গঠন করে। মুক্তাময়ী ভাষাতে সংস্কৃত বাংলা হলো সমীয় ভাষা। শব্দের সঙ্গে প্রত্যয় বিভক্ত যুক্ত থাকে। ভোটচিনা ভাষা। Very very important question. 91 question হচ্ছে বাক্যের বাইরে শব্দের স্বাধীন সত্তা নেই এস্কিমোদের। গ্রিক ভাষা হলো ড্যাশ ইন্দো ইউরোপীয় ভাষা। তুর্কি, মোঘল, মাজুল ভাষা বংশের ভাষা হলো তুর্কি। তেলেগু হলো দ্রাবিড় ভাষা। অস্ট্রিক ভাষাটি হলো শবর। ইতালীয় ভাষাগুলির প্রধান ভাষা হলো লাতিন। সতুন এবং বেলুতি ভাষা হলো ইরানীয়। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে 97টা শর্ট কোশ্চেন কিন্তু আলোচনা করা হয়ে গেল অলরেডি ভিডিওর মাধ্যমে। এরপর আমরা স্তম্ভ মিলানে দেখো ফ্রেন্ড, স্তম্ভ মিলানো কিন্তু দিয়ে দিয়েছি স্ক্রিনের মধ্যে, তোমরা সেখান থেকে উত্তরগুলো কালেক্ট করে এবং খাতায় নোট ডাউন করে নাও। এবং আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবে, যাতে সবার প্রথমে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমরা পেতে পারো। এবং লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখো ফ্রেন্ড, পরের পৃষ্ঠা। আশা করি এই ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পারলে।